Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমরা সকলেই চাই আমাদের ত্বক যেন অনেক ক্লিয়ার, দাগমুক্ত, উজ্জ্বল এবং ফর্সা থাকে। ত্বকে দাগ না থাকলে আর ত্বকের রঙটা একটু উজ্জ্বল হলেই আমাদের মুখটা যেন অনেক সুন্দরই দেখায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে চমৎকার একটি ফেস প্যাক শেয়ার করব, যা ব্যবহারে আপনারা আপনাদের ত্বকের যে কোনো কালো দাগ তো দূর করতে পারবেনই, সেই সাথে ত্বক হবে আরও উজ্জ্বল আর ফর্সা। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফেস প্যাকটি তৈরি করতে হবে। ফেস প্যাকটি তৈরির জন্য প্রথমেই আমাদের একটি আলু এবং একটি টমেটো নিয়ে নিতে হবে। এরপর আলুটিকে ছিলে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এভাবে আলুর পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আলুর রস একটি প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে। আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি ত্বকের কালো দাগ দূর করে এবং ত্বককে উজ্জ্বল ও গ্লোয়িং করে তোলে। ত্বকের সানটান ও রিঙ্কেল দূর করতেও আলুর রস অনেক বেশি কার্যকরী।
এভাবে আলুর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে আলুর রস বের করে নিতে হবে।
এরপর টমেটোটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে টমেটোর পেস্ট তৈরি করে নিতে হবে। টমেটোতে রয়েছে astringents properties, vitamin A, C এবং স্যালিসিলিক অ্যাসিড, যা ত্বকের ব্রণ, অ্যাকনে দূর করতে সাহায্য করে। এছাড়াও ত্বকে টাইট করার পাশাপাশি ত্বকের ওপেন পোর্স এবং ব্ল্যাক হেডস দূর করতে সাহায্য করে। এখন একটি পরিষ্কার পাত্রে 2 চামচ টমেটো পেস্ট নিয়ে নিতে হবে। তারপর 1 চামচ আলুর রস এর সাথে অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 2 চামচ ময়দা। ময়দা আমাদের ত্বকের জন্য অনেক উপকারী একটি প্রাকৃতিক উপাদান। ময়দা ত্বক থেকে তেলভাব দূর করে ত্বককে গভীর থেকে পরিষ্কার করে। ব্রণ, অ্যাকনে, ব্ল্যাক হেডস দূর করার সাথে সাথে ত্বকে ফ্রেশ এবং গ্লোয়িং করার জন্য ময়দা অনেক বেশি উপকারী। এবং সবশেষে 1 চামচ লেবুর রস অ্যাড করে নিতে হবে। এখন সমস্ত উপাদান খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, লেবুর রসে রয়েছে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড, যা ত্বকে প্রাকৃতিকভাবে দাগমুক্ত করে এবং ত্বকে এক্সফোলিয়েট করে ত্বকে গভীর থেকে ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এভাবে সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গেলে ফেস প্যাকটিকে এভাবে ত্বকের উপর লাগিয়ে নিতে হবে এবং হালকাভাবে মাসাজ করে পাতলা লেয়ার করে ত্বকের উপর 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে। 15 থেকে 20 মিনিট পর শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, এরপর আপনি চমকানোর মতো একটা অভাবনীয় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনার ত্বকে। খুব ভালো ফলাফল পেতে সপ্তাহে দুদিন এই ফেস প্যাকটিকে ব্যবহার করতে হবে।